আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সেনা অ্যান্ড শিক্ষিকা শখের এগ্রো আপনাদেরকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার কামার শখ থেকে কামারগুলো করেছিলাম, চার পাঁচটা চীনা হাঁস দিয়ে শুরু করছিলাম। মাশাআল্লাহ, আমার এখন কামারের মোটামুটি শতাধিক চীনা হাঁস হয়েছে। এখন সবগুলো অ্যাডাল্ট, সবগুলাই ডিম দিচ্ছে এবং মেলগুলাও সবগুলাই এবং উপযুক্ত হয়েছে মাশাআল্লাহ। তিন কেজি চার কেজি মতো ওজন হয়েছে। আমরা রাতের খাবার দিয়েছি, রাতটা সবগুলা ডিম দিচ্ছে। তো রাতের খাবারটা দিলে ডিমগুলা সবাই পাকাভুক্তভাবে ডিম দিবে ইনশাল্লাহ। তো কে কোথায় থেকে দেখছেন ভিডিওগুলা ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই লাইক এবং কমেন্টস করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন।
যারা চীনা হাঁসের মাংস অনেক পছন্দ, আমাদের সাথে
যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চীনা হাঁসের মাংস একদম রেডি করে আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। আমার এই হাঁসগুলো একদম প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা, আমার কোনো কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই, কোনো ঔষধ ব্যবহার করি নাই ইনশাল্লাহ। প্রাকৃতিকভাবে বেড়ে উঠেছে ইনশাল্লাহ। এটা আমার পেশা না, অবশ্য আমি আসলে শখ করি কয়েকটা হাঁস দিয়ে শুরু করেছিলাম মাশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই খামারের অবস্থা অনেকটা উন্নত হয়েছে মাশাল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এরকম যেন আপনাদেরকে ভিডিও দিতে পারি এবং সবাই ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন, তাতে আপনাদের এরকম ভালো ভিডিও উপহার দিতে পারি, আমার চীনা হাঁস সম্পর্কে অবগত করতে পারি আপনাদেরকে। তো যাদের বাচ্চা লাগবে আমরা বাচ্চাও দিতে পারবো এবং চীনা হাঁসও দিতে পারবো, যাদের মাংস লাগবে মাংস দিতে পারবো। আমরা রেডি টু কুক একদম দিতে পারবো। এবং বাচ্চাগুলো আপনার একদিন থেকে এক সপ্তাহ বয়সের ভিতরে যে বাচ্চাগুলো আমরা বোর্ডিং করে দিব ইনশাল্লাহ, আপনারা যদি নিতে চান। তো একটা লাভ লাভজনক একটা ব্যবসা, যদি যারা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকল সাপোর্ট আমরা দিব কীভাবে পালন করতে হয়। অনেক গ্রামে আছে মা বোনেরা আছে যারা খামার করতে আগ্রহী কিন্তু আসলে মানে বুঝতেছে না কীভাবে করবে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। তো আমরা সকল পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ, কীভাবে পালন করতে হবে, কীভাবে কি করতে হবে, সব কিছু পরামর্শ আমরা দিব। আপনারা যারা চীনা হাঁসের খামার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যাদের মাংস লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। সব কিছু মিলিয়ে আমার খামারটা মোটামুটি একটা উন্নত পর্যায়ে চলে গেছে। তাই সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, এরকম যেন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। এবং সবাই এবং সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।